আসসালামু আলাইকুম। অনেকের ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজে পলিসি ইস্যু আসার কারণে বা কপিরাইট ক্লেম আসার কারণে আমরা কিন্তু মনিটাইজেশন চালু করতে পারতেছি না। অনেকের কিন্তু আবার মনিটাইজেশনগুলো চলে যাচ্ছে। মনিটাইজেশন পাওয়াটা না যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে ধরে রাখা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। এখন কোন ভিডিওতে আমাদের পলিসি ইস্যু অথবা কপিরাইট ক্লেম আসছে আমরা কিন্তু জানি না, কোন ভিডিওগুলো ডিলিট করব অনেকে কিন্তু আমরা জানি না। অনেকে কিন্তু আমার কাছে কমেন্টস করেন। ফেসবুকের নতুন একটা আপডেট আসার পর এখন থেকে আপনি আপনার পেজ অথবা অ্যাকাউন্টের কপিরাইট ক্লেম ভিডিওগুলো এক ক্লিক করে দেখতে পারবেন এবং এক ক্লিক করে ডিলিট করতে পারবেন। সবার জন্য আজকের এই ভিডিওটা, কিভাবে চেক করবেন আপনার পেজ অথবা অ্যাকাউন্টটা চেক করার জন্য আপনার পেজ অথবা অ্যাকাউন্টটাকে আপনি প্রথমে ওপেন করবেন। খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা, শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো ওপেন করার পর আপনাদের এই যে প্রোফাইলটা থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এই যে মোর একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই যে ভিডিওর যে অপশনটা আছে, আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু নিচে দেখুন, এই যে তিনটা অপশন কিন্তু এখানে চলে আসছে। আগে কিন্তু দুইটা ছিল, এখানে সেভড, লাইক, এখন দেখুন নিডস রিভিউ। এই যে নিডস রিভিউ যে অপশনটা, এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে। অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ফেসবুকটাকে প্রথমে আপডেট দিয়ে নেবেন। তো এখন আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে দেখুন, আমার কয়টা ভিডিওতে অলরেডি কপিরাইট ক্লেম এসেছে, এখানে কিন্তু শো করতেছে। আপনার যতগুলো ভিডিওতে কপিরাইট ক্লেম আসবে সেগুলো কিন্তু এই জায়গায় দেখতে পারবেন আপনারা। দেখুন, এই যে "This page is only web to you", এই ভিডিওগুলোতে কিন্তু আমার কপিরাইট আসার কারণে এখান থেকে মিউজিকগুলো অফ করা হয়েছে। কী জন্য কপিরাইট আসছে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি যেহেতু মিউজিক ব্যবহার করছিলাম, যার কারণে এই ভিডিওগুলোতে কপিরাইট আসছে। তো এখন এখান থেকে এই ভিডিওগুলো আমার আর রাখার প্রয়োজন নাই, আমি ডিলিট করব। আপনারা যদি আপনাদের নিজস্ব ভিডিও হয়, আপনারা কিন্তু এই যে মিউজিকগুলো, এই যে রিপ্লেস অডিও, আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, অথবা আপনারা আপনাদের ভিডিওর সেটিংসটা পরিবর্তন করতে পারবেন, প্রাইভেট করে রাখতে পারবেন। তো আমার প্রয়োজন নাই, এই যে ডিলিট অপশন আছে, আমি এখান থেকে ডিলিট করব। এভাবে আপনারা চেক করতে পারবেন আপনাদের কোন কোন ভিডিওতে কপিরাইট ক্লেম আসছে বা ইস্যু আসছে। এভাবে আপনারা যেটা যেটা কপিরাইট ইস্যু আসবে, আপনারা এখান থেকে সেই ভিডিওগুলোকে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সুরক্ষিত থাকবে এবং আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো ইস্যু আসে তাহলে রিমুভ করতে পারবেন। যদি আপনাদের বেশ কিছু ভিডিওতে এইরকম ইস্যু আসে, তখন আপনারা কি করবেন, সব ভিডিওগুলো ডিলিট করার পর 2 থেকে 7 দিন আপনারা লাইভ করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে কোনো রকম ইস্যু থাকবে না। ফেসবুক পেজ অথবা অ্যাকাউন্টের সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে লাইভ করা। আপনারা যত লাইভ করবেন আপনাদের অ্যাকাউন্টটা তত সুরক্ষিত থাকবে, কোনো রকম ইস্যু আসবে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন এই কাজটা শিখতে পারে।